আবারও অবিশ্বাস্য গোল করে ইন্টার মায়ামিকে জিতালেন লিওনেল মেসি। দর্শক, ডিবক্সের দশ ফুট বাইরে থেকে অবিশ্বাস্য গোল করে সবাইকে বোকা বানালেন মেসি। বিস্তারিত জানতে আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আজ ভোরে স্পোর্টিং কেসির বিপক্ষে মাঠে নেমেছিল মেসি সুয়ারেজদের ইন্টার মায়ামি। আক্রমণ পাল্টা আক্রমণের এই ম্যাচের মাত্র ছ মিনিটেই গোল খেয়ে পিছিয়ে পড়ে মেসিরা। যদিও ম্যাচের আঠারোতম মিনিটে ইন্টার মায়ামির হয়ে গোল করেন গোমেজ। গোমেজের গোলের সমতায় ফিরে ইন্টার মায়ামি। এক এক গোলের সমতায় ফিরে প্রথমার্ধ শেষ করার পর দ্বিতীয়ার্ধের শুরুতে মেসির অবিশ্বাস্য গোল। দর্শক, ম্যাচের একান্নতম মিনিটে ডিবক্সের বেশ দূর থেকে বল পান মেসি। এরপর কোনো কিছু না ভেবে জোরালো শটে ডিবক্সের বাইরে থেকেই গোল করেন তিনি। লিওনেল মেসির গোলে ইন্টার মায়ামি দুই এক গোলে এগিয়ে গেলেও এর ঠিক সাত মিনিট পর আবারও গোল হজম করে ইন্টার মায়ামি। তবে ইন্টার মায়ামির হয়ে শেষ পেরেকটা টুকে দেন লুইস সুয়ারেজ। ম্যাচের একাত্তরতম মিনিটে সহজ গোল করে শেষ পর্যন্ত ম্যাচটি তিন দুই গোলে জিতে নেয় ইন্টার মায়ামি। দর্শক, এ ম্যাচে একটি অবিশ্বাস্য গোলের পাশাপাশি গোমেজের গোলে চোখ ধাঁধানো একটি অ্যাসিস্ট করে ম্যান অব the match নির্বাচিত হয়েছেন আর্জেন্টিনার সর্বকালের সেরা ফুটবলার মেসি। চলতি মৌসুমে মেজর লিগ সকারে পাঁচটি ম্যাচ খেলে পাঁচটি গোল করেছেন মেসি। পাঁচটি গোল করার পাশাপাশি করেছেন পাঁচটি অ্যাসিস্ট। তো প্রিয় দর্শক, শেষ পর্যন্ত এই সিজনে এমএলএস এর কাপ কে জিতবে, ইন্টার মায়ামি নাকি অন্য কোনো দল? মেসি কত গোল করবে বলে মনে হয়? আপনার মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।